বন্দরে কলাগাছিয়া ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নয় জানুয়ারি রোজ শুক্রবার কলাগাছিয়া ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে এ দোয়া ও মিলাদ মাহফিল সম্পূর্ণ হয়। এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। কলাগাছিয়া ইউনিয়ন বিএনপির চার নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ শহীদুর রহমান শহীদ প্রধানের সভাপতিত্বে এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল মতিনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শাহাদুল্লাহ মুকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, কলাগাছিয়া ইউনিয়ন চার নং ওয়ার্ডের সাবেক মেম্বার মোহাম্মদ শহীদ হোসেন মেম্বার। অন্যদের আরও উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ মাসুদ রানা, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ জনি সরকার, শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রিপন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শাহ আলম, প্রচার সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, বন্দর উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোক্তার হোসেন, কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ পারভেজ, সুলতান, শাহিদ করিম আরও উপস্থিত ছিলেন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এই এই এটা হইলো একটা বিএনপির ঘাঁটি এই হাজিপুর কেন্দ্রটা। কারণ আমরা অনেক জায়গায় আমরা অনেক এই ওয়ার্ডের মিটিং মিছিল করছি, এত প্রবীণ মানুষ, এত দাঁড়িয়ে মানুষ আমরা কোনো জায়গায় পাইনি, সত্য কথা। আমরা আশাবাদী রাখবো যে আপনারা জানেন এই দেশ না দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, মানুষের ভোট মানুষের দেওয়ার জন্য তিনি সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন। ওই ওয়ান ইলেভেনের সময় তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনারা আপনার ছেলে সন্তান নিয়ে আপনার সৌদি আরবে রাজি হবে চলে যান। তিনি বলেছিলেন যে আমার দুই সন্তান রেখে আমি আমি দুই সন্তান নিয়ে চলে যাব, এই দেশে তো আমার আর দুই কোটি সন্তান আছে, আমি এদের ফেলে রেখে যাব না। তিনি এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য অসহযোগ আন্দোলনের দইরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে অগ্রভূমিকা পালন করেছেন। এই ফেসিবাদের আমলে অনেক অত্যাচার হয়েছে তার উপরে, এরপরে তিনি দেশ ছেড়ে যান নাই। তাই সামনে নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন, তিনি দেশ ছেড়ে চলে গেছেন। আপনারা দেখেছেন পৃথিবীর ইতিহাসে কোনো মহিলা প্রধানমন্ত্রী বা কোনো প্রধানমন্ত্রী জানা যায় এত লোক হয় নাই, প্রায় সত্তর লক্ষের কাছাকাছি লোক হয়েছে।
আগামী এই বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমরা অ্যাডভোকেট আবুল কালামকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে কলাগাছি ইউনিয়ন থেকে আমরা তাকে বিজয় করে, এবং এই হাজীপুরের যে কেন্দ্রগুলা, এই কেন্দ্রগুলা আমার এখানে বড় ভাই আছে শহীদ ভাই, তার এখানে অনেক অবদান আছে, তিনি আমাদের অনেক সিনিয়র, তার নেতৃত্বে এই হাজীপুর এবং কয়লান্দি এই কেন্দ্রগুলো যাতে সুন্দরভাবে সুসংগঠিত হয় এবং সামনে যে কেন্দ্র কমিটিগুলো হইব শহীদ ভাইয়ের সামনে রাখিয়া এই তুমিও বড় ভাই শহীদ এবং তুমি আছো শহীদ, এই ওয়ার্ডের তুমি সভাপতি এবং সেক্রেটারি যারা আছে এবং এই ওয়ার্ডে যারা মুরব্বী আছে তাদেরকে সাথে নিয়ে কেন্দ্রটা যেভাবে পাহারা দেওয়া যায়, যেভাবে সুন্দর হয়, যেভাবে আমরা এই কেন্দ্র থেকে আমরা প্রায় ষাট পার্সেন্ট ভোট নিয়ে আমরা কালাম সাহেবকে আমরা শহীদ ভাইয়ের নেতৃত্বে আমরা বিজয় নিয়ে আমরা তার সামনে আমরা যাই দাঁড়াতে পারি।
হাজিপুর বিএনপি এতদিন যারা মনে করছে আমরা ভাগ ভাগ হয়ে আছি, আমরা কয়েকটা গ্রুপ হয়ে আছি, আসলে আজকের থেকে আমরা কোনো গ্রুপ নাই, আমরা শহীদ ভাইয়ের নেতৃত্বে আমরা একসাথে আছি, একসাথে রাজনীতি। কি বলেন আপনারা? আর কোনো হাজিপুরের দ্বিধাদ্বন্দ্ব নাই, আমরা সবাই এক। বিএনপি যারা ধানের শীষের এই ভালোবাসে সবাই একসাথে আমরা ধানের শীষের পক্ষে আমরা হাজিপুর কেন্দ্রে বিজয় নিয়ে আসবো ইনশাআল্লাহ শহীদ ভাইয়ের নেতৃত্বে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N N TV, Narayanganj.